খুবই চমৎকার। পেয়ারা ফলকে আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, পেয়ারা ফলকে ওটা তো আমরা সরফই কই, সরফই।
ও আচ্ছা, সকালের ভাতকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, সকালের ভাতকে তো আমরা করকরা কই, করকরা।
বাবা মার অবাধ্য সন্তানকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, অবাধ্য পোলা, অবাধ্য পোলারে তো কই শেষ গাঞ্জা কর।
ধরেন আপনি এনকে প্রস্রাব করবেন, ওটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
ও, প্রস্রাব করা ওইটা তো আমরা কই মুতিয়ার বইছে।
ও আচ্ছা, আপনারা আলুকে আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, আলু, আলুরে তো আমরা আলু গুঁড়া করে কই।
জামালপুর জেলার আঞ্চলিক ভাষা নিয়ে আজকের এই ভিডিও। আমার সাথে আছে, আপনার নাম কি?
রাকি।
আচ্ছা, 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 আপনি কি করেন?
কাজ করি।
এই চলে চলে যে রাস্তা আঞ্চলিক ভাষা আপনারা কি বলেন?
ও, এটা তো আমরা সড়ক কই।
আমরা যে ভাতের সাথে তরকারি দিয়ে খাই, আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, তরকারি, তরকারি তো আমরা সালন করে কই।
এই ছেলে মেয়ে আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো আমরা সেরা সেরি করে কই।
ও আচ্ছা, বাসায় যে মেহমান আসে ওটা আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন?
ও, মেহমান, মেহমান তো আমরা ইষ্টি করে কই।
ও আচ্ছা, আচ্ছা, ভাত পাক করা যে পাতিলটা ওটা আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন?
ও, পাতিল, পাতিলেরে তো আমরা পাল্লা করে কই।
ও আচ্ছা, এই ছোট বাটি যে থাকে এটা আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, বাটি, বাটিরে তো আমরা খুরা করে কই।
ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ। প্রথম বিয়ে করার পরে যে দ্বিতীয় বিয়ে করে ওটা আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, এক বিয়ের পরে যার এটা বিয়ে করে ওটা তো আমরা হাঙ্গা করে কই, হাঙ্গা।
ছেলে কিংবা মেয়ে পরিবারকে জুল না যায় না জুল বিয়ে করে, ওটা আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন?
ও, প্রেম করে যে বিয়ে করে ওটা আমরা কই লাইন করে ভাগিয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা, চমৎকার। আপনারা ডিমকে কি বলেন? ডিম।
ও, ডিম, ডিমের তো আমরা আন্ডা করে কই, আন্ডা।
এই দিন মজুরি যে কাম করে সেটা আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, দিন মজুর, ওটা তো আমরা দিন বাউ কামলা করে কই।
খুবই চমৎকার। পেয়ারা ফলকে আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, পেয়ারা ফলকে ওটা তো আমরা সরফই কই, সরফই।
ও আচ্ছা, সকালের ভাতকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, সকালের ভাতকে তো আমরা করকরা কই, করকরা।
বাবা মার অবাধ্য সন্তানকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, অবাধ্য পোলা, অবাধ্য পোলারে তো কই শেষ গাঞ্জা কর।
ধরেন আপনি এনকে প্রস্রাব করবেন, ওটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
ও, প্রস্রাব করা ওইটা তো আমরা কই মুতিয়ার বইছে।
ও আচ্ছা, আপনার আলুকে আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, আলু, আলুরে তো আমরা আলু গুঁড়া করে কই।
গবাদির পশুর গোবরকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন?
ও, গবাদি পশুর গোবর আমরা ওটা তো কই নাদা, যেমন এই যে ছাগলের নাদা, ঘোড়ার নাদা, গরুর নাদা, মহিষের নাদা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই জামালপুর আঞ্চলিক ভাষা নিয়ে এ পর্যন্ত ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।